তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে চোর স্লোগান। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানুষের চাকরি খেয়েছে, চাকরি চোর বলে রীতিমতো তাড়া করে স্থানীয় বাসিন্দারা। যদিও অভিযোগের তীর শাসক দলের দিকে।
গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে
চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, খুনি শালা চাকরি গেছে।
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে,
আমরা দেখতে পাচ্ছি
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চোর চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর
বুথের ভেতর তাকে ঘিরে কিন্তু এখানে বিক্ষোভ চলছে। চোর স্লোগান উঠছে, বা চাকরি চোর স্লোগান উঠছে, ভুয়ো স্লোগান। এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক বিক্ষোভ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে।
চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, খুনি শালা চাকরি গেছে।
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে,
আমরা দেখতে পাচ্ছি
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চোর চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর।
বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বিজেপি কোনো কাজ করেনি মানুষের জন্য, ঠিক আছে?
বিজেপি কিচ্ছু কাজ করেনি।
বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে চোর স্লোগান তুলল বেশ কিছু বিক্ষোভকারী। বিক্ষোভকারীদের অভিযোগ, অভিজিৎ গাঙ্গুলি বহু মানুষের চাকরি খেয়েছে। অভিজিৎ গাঙ্গুলি এদিন হলদিয়ার একটি বুথে আসে, তখনই তাকে কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করে বেশ কয়েকজন। পরবর্তীতে চোর স্লোগান উঠতে থাকে। যদিও অভিজিৎ গাঙ্গুলির নিরাপত্তা রক্ষীরা বিজেপি প্রার্থীকে সেই জায়গা থেকে বের করে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, বিক্ষোভকারীরা আর কেউ নয়, শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
বুথের ভেতর তাকে ঘিরে কিন্তু এখানে বিক্ষোভ চলছে। চোর স্লোগান উঠছে, বা চাকরি চোর স্লোগান উঠছে, ভুয়ো স্লোগান। এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক বিক্ষোভ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে।
চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, খুনি শালা চাকরি গেছে।
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর, অভিজিৎ গাঙ্গুলি
আমরা দেখতে পাচ্ছি।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে অভিজিৎ।
বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বিজেপি কোনো কাজ করেনি মানুষের জন্য, ঠিক আছে।
বিজেপি কিচ্ছু কাজ করেনি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।